আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ভাইয়া, পুলিশের পক্ষ থেকে কি বলবেন, কি মেসেজ দিবেন?
আসলে আমরা তো মানুষের প্রতি ট্রাস্ট হারিয়েছি, ট্রাস্ট আমরা যেন না হারাই তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই ব্যক্তি। মানে এতগুলো জিনিস কুড়িয়ে পাওয়ার পরেও যে ফেরত দিলেন, একটা মহান দৃষ্টান্ত। আজকাল এই
এটা হয় না, এটা হয় না সাধারণত।
আচ্ছা, আপনার নাম নয়ন নাকি? আপনার কিছু বলার আছে? আমার
আপনি কিভাবে পেলেন এটা বলেন ভাই।
মালগুলো হারাই গেছিল, এখন আমরা পেয়ে ওনার কাছে বুঝিয়ে দিতে পারছি, এটা আমাদের জন্য।
ধন্যবাদ।
ভাই,
কার মারফতে আপনি মালগুলি দিয়েছিলেন?
যে আমাদের বিএনপি নেতা জাহিদ হোসেন তার উত্তরে আহ্বায়ক ওনার নেতৃত্বে মালগুলো বুঝাই দেওয়া।
আচ্ছা, আপনার কিছু বলার?
ওই হঠাৎ করে আমাকে ফোন দিল, বললো মামা আমার তো একটা ফোন আসছিল লালমাটিয়া থেকে, ওই ওখানকার ওই এরিয়ার ওই আবার সুপারভাইজার। তাই বললাম তাহলে তুমি লোক বাই করো, এখানে কে কাজ করছে। তখন ওই ওই প্রায় 2-3 ঘন্টা চেষ্টা করে ওই এখানে যে কাজ করছে ওখানে তার বাসায় যেয়ে ওই বাসা থেকে মাল উদ্ধার করে এনে ওই আমাকে ফোন দিছে, মামা এই স্বর্ণ পাওয়া গেছে, এখন কি করবো? আমি বললাম এই স্বর্ণকে মিসিং হয়েছে? তা না মামা, আমার বিশ্বাস আমাদের ছেলেরা এই স্বর্ণটা মিসিং করেনি। তা প্রথম ওই যারা স্বর্ণটা পাইছিল তারা মনে করছে এটা ইমিটেশন, মলের ভিতরে যখন তো মনে করছে ইমিটেশন, তো ওইটাই ওরা ঘরে মনে করে নিয়ে গেছে। তো ওইখান থেকে উদ্ধার করে আমাকে বলছে, আমি সবাই এসে আমাদের মহানগর থানার ওসি সাহেব ইফতেখার ভাই সাহেব ভাইয়ের সাথে কথা বললাম। তো উনি বললো যে ঠিক আছে ভাই আপনি আসেন। তো নিয়ে পরে আপনারাই এখানে ছিলেন, পরে যার স্বর্ণ তাকে টাকাই না আমরা স্থানীয় বিএনপি নেতারা পুলিশের সহযোগিতায় আমরা এটা তাদেরকে অত্যন্ত
ধন্যবাদ ভাই। একটু স্বর্ণগুলো কিভাবে হারিয়েছে এই বিষয়টা নিয়ে।
বা কিভাবে হারিয়েছিল?
ছিল আমি বিদেশে গিয়েছিলাম, আমার একটা বিয়ে ছিল আপনার, তো সেখানে যাওয়ার আগে আমি এগুলো বাইরে ডাস্টবিনের পাশে রেখেছিল, পরে হ্যাঁ, যে বাসায় বলে বাংলা কথা কিছু বোঝে শুনে সেটা বাবা দিয়েছে। আমি একটু আগে দেশ থেকে আসছি, এসে আমি আগে এখানে যখন হাতিয়ে যেতে পেরেছি, তখন ওর বাবাকে মনে ময়লা ফেলেছে।
এটা কবের ঘটনা?
এটা কতটা টাকা আমি একটু বুঝতে পারছিলাম।
আচ্ছা, এখন নেতাদের মাধ্যমে এবং পুলিশের সহযোগিতায় হারানো জিনিসগুলো ফেরত পেয়েছেন, তো এই সম্পর্কে একটু জানতে চাচ্ছি কেমন লাগছে?
অবভিয়াসলি ও বলতো যে পুলিশ সবার বন্ধু, এটাও প্রমাণ করেছে এবং যে ভাইয়া আমাকে হেল্পটা করেছে।
বলবো তো যে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া আসলে আর
মানে।
নয়ন, তার নয়ন যদি স্বীকার না করতো, ঠিক আছে, এবং ভাইয়া যদি চেষ্টা না করতেন বিষয়টা যে কার কাছে আছে এটা বের হতো না। আমি এই জন্য বললাম তো যে আমি কৃতজ্ঞ থাকলাম, ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, টোটাল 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 কতগুলো স্বর্ণ আছে এখানে আপনি?